যুবক ভাইয়েরা এমন খান্দা খান্দে, আরো যুবতীকে ভালোবেসে খান্দা খান্দে, আসেনি না নাই? আসেনি না নাই? I love you হয়, ওখান থেকে হয় ন লাইক, আসেনি না নাই? জোরে হোক, আসেনি না নাই? এমনও যুবক আছে যুবতীকে দেখে, কিন্তু সমাজের কারণে, লোকের কারণে, তার বন্ধু বান্ধবের কারণে I love you বলতে পারে না। কোথায় যাইতে হয়, কোথায় যাইতে হয়? I love you বলার জন্য যদি নির্জনে গোপনে গিয়ে এই প্রেমিকার সাথে, যুবতীর সাথে, যুবক যুবতী একখানো আলাপ আলোচনা করার জন্য নির্জনে গোপন গোপন জায়গা তুকায়, তাহলে আমার আল্লাহর সাথে প্রেমিক হয়ে আল্লাহর সাথে গোপন কথা কইতে আপনার তাহাজ্জুদের দরকার আছে নি না নাই? এ যদি প্রেমিকার সাথে গোপন সমাজে প্রকাশ করতে পারে না, বন্ধুর জন্য I love you হইতে পারে না, নির্জন তুকা তুকা, নির্জন জায়গা তুকায়। হে যুবক, আমি বলতে চাই, তোমার প্রেমিকের জন্য তুমি চোখ দিয়ে যত প্রাণী জড়াইছো, এর তিন ভাগের এক ভাগ প্রাণী যদি আমার আল্লাহর জন্য তুমি জড়াইতায়, আমার আল্লাহর হাবিবের জন্য তুমি জড়াইতায়, আমি খুদার নামে শপথ করে বলতে পারবো, এক ভাগ পানি পালানোর কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যখন দেখি রে বান্দা তুই কান্দস, আমার কুদরতি জ্বরের মধ্যে জুস পয়দা হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার কুদরতি হাত বাড়াই দেই আর বলে দেই, যারে বান্দার কান্দিস না, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহগুলো চিরদিনের জন্য মাফ করে দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর এই ক্ষমতা আছে নি না নাই? আল্লাহ মাফ করতে পারে নি না পারে না? আল্লাহর দয়া বেশি নি না কম? জোরে হোক, আল্লাহর দয়া বেশি নি না কম? আল্লাহর মায়া বেশি নি না কম? বলছিলাম যে দুই হাতে দুইজন ফেরেশতা আছে, আপনাদের স্মরণ আছে নি? এরা লেখে, একজনে লেখে ভালো আর একজনে মন্দ। হ্যাঁ জগতের মানুষ রে, আমরা এমন এক নবী পাইলাম, এমন এক নবীজির উম্মত হইলাম, যেই নবীজির কোনো তুলনা আসেনি।
নাই।
আসেনি বা? ও এরা মাতেন না, এরা একটু চা খাওয়াইলাম রে বা, জোরে হোক, আসেনি? এমন নবীজির উম্মত হইলাম রে, যেই নবীজির কোনো তুলনা নাই। হ্যাঁ দুনিয়ার মানুষ রে, আমি বলছিলাম এমন এক নবী আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন, যেই নবীজির কোনো তুলনা আসেনি। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করিয়া মর্যাদাশীল নবীর মর্যাদাশীল উম্মত বানাইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছে। আপনারা খুশি না বেজার? জোরে হোক, খুশি না বেজার? খুশি হইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়। চিৎকার দিয়ে উচ্চ আওয়াজে একবার পাঠ করি আলহামদুলিল্লাহ। আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। এমন এক মহান নবীজির উম্মত আমি হইলাম রে, যেই নবীজির কোনো তুলনা নাই। শুধু তাই নয়, এই নবীজিকে যারা ভালোবাসবে, এই নবীজিকে যারা মহব্বত করবে, এই নবীজিকে যারা অনুসরণ করবে, এই নবীজিকে যারা অনুকরণ করবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। শুধু তাই নয়, এই নবীজিকে অনুসরণ করলে দুই কাঁধের মধ্যে যে দুইজন ফেরেশতা আছে, একজনে ভালো মন্দ, একজনে লেখে ভালো, আর একজনে লেখে মন্দ। যেই ফেরেশতা ভালো লেখে, ওই ফেরেশতা বাম কাঁধের ফেরেশতারে নিয়ন্ত্রণ করে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। ভালো যে লেখে ওই ফেরেশতা বাম কাঁধের ফেরেশতারে নিয়ন্ত্রণ করে। আপনি আমি একটা খারাপ কাজ করছি, একটা খারাপ কাজের বদলা আল্লাহ কয়টা লেখে জানেননি? গুনাহ একটা লেখে। কয়টা লেখে? একটা খারাপ কাজ করলে, একটা গুনাহ করলে আল্লাহ কয়টা গুনাহ লেখে? জোরে হোক, কয়টা গুনাহ লেখে? একটা লেখে। যদি আপনি আমি একটা ভালো কাজ করি, যেমন আজকের মাহফিল, এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। ভালো কাজে অংশগ্রহণ করছি, আপনার আমার নেকি একটা নেই, কয়টা? 10টা। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা নেকি করলে রে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার আমলনামার মধ্যে 10 10টা নেকি লিখি দেওয়া হয়। চিৎকার দেওয়া বলেন সুবহানাল্লাহ। আর এই সুযোগ আপনি আমি শুধু পেয়েছি কার মাধ্যমে জানেননি? এই সুযোগ পেয়েছি আপনি আমি শুধু আপনার আমার নবীজি, আপনার আমার সাথে, আপনার আমার দরদির উসিলায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই নবীজির উসিলায় আপনার আমার আমলনামার মধ্যে কোনো গুনাহ লেখা হয় না। হুজুর গো, এখন তো নতুন একটা কথা বললেন আপনি, এই মুহূর্তে বললেন কোনো গুনাই লেখা হয় না। গুনাই লেখা যদি হয় না রে, তাহলে দুই কাঁধে দুই ফেরেশতা, একজনে ভালো লেখে আর একজনে, একজনে নেকি লেখে আর একজনে গুনাহ লেখে, তাহলে লেখা হয় না কেমনে? আমি উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, আমি বুঝাইবার চেষ্টা করছি, আপনারা বিরক্ত হইরানি? জোরে হোক, বিরক্ত হইরানি আপনারা? আমি উদাহরণ দিচ্ছি, ওই ফেরেশতা ওই ফেরেশতা নিয়ন্ত্রণ করে, আমি আপনি আমি একটা গুনাহ করছি, ওই ফেরেশতা ডাক দেয়, ও ভাই ডান কাঁধের ফেরেশতা রে, ওই আল্লাহর বান্দাটা একটা গুনাহ করে ফেলেছে, আমি কি লিখব? ওই ফেরেশতা কি ডাক দেয়া বলে জানেননি? ডাক দিয়া বলে, ও ভাই বাম কাঁধের ফেরেশতা রে, একটা গুনাহ করছে আল্লাহর বান্দায়, তুই লেখিস না, একটু অপেক্ষা কর। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, একটু অপেক্ষা কর। এর মধ্যে আপনি আমি আরেকটা গুনাহ করে ফেলেছি, আবার ডাক দে, ও ভাই ফেরেশতা আরেকটা গুনাহ করে ফেলেছে, লিখবো না? লিখিস না, একটু অপেক্ষা কর, আরেকটা গুনাহ করে ফেলেছি। এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গুনাহ করছি। চতুর্থবারের মতন ডাক দে ফেরেশতায়, চারটা গুনাহ করে ফেলেছে, এখন কি লিখবো? না লিখিস না। পঞ্চম গুনাহ আপনি আমি করে ফেলেছি। পঞ্চম গুনাহ করার পর এবার ডাক দেয়, ও ভাই ডান কাঁধের ফেরেশতা গো, এবার তুমি আমার আর বাধা দিও না, কারণ তুমি একবার বাধা দিয়েছো, দুইবার বাধা দিয়েছো, তিনবার বাধা দিয়েছো, চারবার বাধা দিয়েছো, পঞ্চমবারের মতন তুমি আর বাধা দিও না। ডান কাঁধের ফেরেশতা ডাক দিয়া বলে, ও ভাই বাম কাঁধের ফেরেশতা, আর কোনো কথা বলবি না। ও ভাই বাম কাঁধের ফেরেশতা আর কোনো কথা বলবে না, আর কোনো কথা বলবে না। তারে আরেকটু সময় দে। এর মধ্যে জগৎ একটা মাহফিল আপনি আমি ভালো একটা কাজ করে ফেলেছি, এই ভালো কাজ অংশগ্রহণ করেছি, এই ভালো কাজে অংশগ্রহণ করেছি।